একটি ছোট্ট দ্বীপ, কিন্তু বিশাল স্বপ্ন। আধুনিকতা, ঐতিহ্য আর বৈচিত্র্যের এক অপূর্ব মেলবন্ধন, এটাই singapore. আজ আমরা জানব এই শহর রাষ্ট্রের গল্প, আর সেই সঙ্গে জানব এখানে ইসলাম ধর্মের অবস্থান ও প্রভাব। সিঙ্গাপুরের জন্ম ও ইতিহাস। সিঙ্গাপুরের নামটি এসেছে সিংহপুর থেকে, যার অর্থ সিংহের শহর। 1400 শতকে এটি ছিল একটি ছোট বন্দর নগরী, মালয় সুলতানদের শাসনামলে। 1819 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি স্যার স্টামফোর্ড র্যাফেলস এখানে একটি বাণিজ্যিক কেন্দ্র স্থাপন করেন। 1963 সালে singapore মালয়েশিয়ার অংশ হয়, কিন্তু মাত্র 2 বছর পর 1965 সালে এটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। আধুনিক singapore একটি বৈচিত্র্যময় সমাজ। আজকে singapore একটি গ্লোবাল ফাইন্যান্স হাব, প্রযুক্তি ও শিক্ষাক্ষেত্রে অগ্রণী। জনসংখ্যা প্রায় 5.9 মিলিয়ন, যার মধ্যে চীনা, মালয়, ভারতীয় এবং ইউরেশিয়ান জাতিগোষ্ঠী রয়েছে। সরকারের কঠোর নীতিমালা, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং উন্নত অবকাঠামো সিঙ্গাপুরকে বিশ্বের অন্যতম নিরাপদ ও উন্নত শহর করেছে। সিঙ্গাপুরে ইসলাম ধর্মের অবস্থান। সিঙ্গাপুরে ইসলাম ধর্ম তৃতীয় বৃহত্তম ধর্ম। 2020 সালের আদমশুমারি অনুযায়ী প্রায় 15.6% মানুষ মুসলিম, যার মধ্যে 80% মালয় জাতিগোষ্ঠীর। বাকিরা ভারতীয়, চীনা, ইউরেশিয়ান এবং আরব বংশোদ্ভূত। ইসলাম এখানে এসেছে 1400 শতকে মালয় সুলতানদের মাধ্যমে। তখন থেকেই এটি এই অঞ্চলের সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের অংশ। ইসলামের সাংবিধানিক স্বীকৃতি। সিঙ্গাপুরের সংবিধানে ইসলাম ধর্মের জন্য বিশেষ ধারা রয়েছে। আর্টিকেল 152 অনুযায়ী সরকার মালয়দের ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকার রক্ষা করবে। আর্টিকেল 153 অনুযায়ী মুসলিম ধর্মীয় বিষয়ে প্রেসিডেন্টকে পরামর্শ দেওয়ার জন্য একটি কাউন্সিল গঠন করা হয়েছে। এই কাউন্সিলের নাম MUIS Ugama Islam Singapura, যা মুসলিম ধর্মীয় কার্যক্রম, মসজিদ পরিচালনা, হজ ব্যবস্থাপনা এবং জাকাত সংগ্রহের দায়িত্ব পালন করে। শিক্ষা ও সংস্কৃতিতে ইসলামের প্রভাব। সিঙ্গাপুরে ইসলাম ধর্ম শুধু ধর্মীয় আচারে সীমাবদ্ধ নয়, বরং এটি শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক জীবনে গভীরভাবে প্রভাব ফেলে। মুসলিম শিশুদের জন্য রয়েছে ইসলামিক স্কুল ও মাদ্রাসা। MUIS এর অধীনে রয়েছে ADIL ও অ্যাসাটিজা রিকগনিশন স্কিম, যা ইসলামিক শিক্ষকদের মান নির্ধারণ করে। মুসলিম সম্প্রদায়ের মধ্যে রয়েছে বিভিন্ন সামাজিক সংগঠন, যারা ধর্মীয় শিক্ষা, যুব উন্নয়ন এবং সমাজসেবা কার্যক্রম পরিচালনা করে। মসজিদ ও ধর্মীয় অনুষ্ঠান।
সিঙ্গাপুরে প্রায় 70টির বেশি মসজিদ রয়েছে। এর মধ্যে মসজিদ সুলতান, মসজিদ হাজ্জা ফাতিমা এবং মসজিদ আল ফালা উল্লেখযোগ্য। ঈদুল ফিতর ও ঈদুল আজহা এখানে সরকারি ছুটি। এই উৎসবগুলোতে মুসলিমরা শুধু ধর্মীয় অনুষ্ঠানই পালন করে না, বরং এটি একটি সামাজিক মিলন মেলায় পরিণত হয়। হজ ব্যবস্থাপনা অত্যন্ত সংগঠিত। MUIS হজযাত্রীদের নিবন্ধন, ভিসা এবং যাতায়াত সব দিক পরিচালনা করে। আন্তঃধর্মীয় সম্প্রীতি। সিঙ্গাপুরে ধর্মীয় সম্প্রীতি একটি মূলনীতি। মুসলিমরা অন্যান্য ধর্মের মানুষের সঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করেন। সরকার আন্তঃধর্মীয় সংলাপ ও সহযোগিতা উৎসাহিত করে। হারমোনি সার্কেলস এবং ইন্টার রিলিজিয়াস অর্গানাইজেশন এর মাধ্যমে বিভিন্ন ধর্মের মানুষ একত্রিত হয়ে সামাজিক উন্নয়নে কাজ করেন। মুসলিম নারীদের অবস্থান। সিঙ্গাপুরে মুসলিম নারীরা শিক্ষা, কর্মক্ষেত্র এবং সামাজিক নেতৃত্বে সক্রিয়। তারা হিজাব পরিধান করতে পারেন এবং ধর্মীয় স্বাধীনতা ভোগ করেন। অনেক মুসলিম নারী শিক্ষক, ডাক্তার, উদ্যোক্তা এবং সরকারি কর্মকর্তা হিসেবে কাজ করছেন। চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ। যদিও ধর্মীয় স্বাধীনতা রয়েছে, কিছু সীমাবদ্ধতা আছে। ধর্মীয় ক্লাসে অংশগ্রহণের সংখ্যা নিয়ন্ত্রিত এবং সরকার ধর্মীয় সংগঠনগুলোকে তদারকি করেন। তবে মুসলিম সম্প্রদায়ের মধ্যে ইতিবাচক মনোভাব গড়ে তোলা হচ্ছে, যাতে তারা সমাজে অবদান রাখতে পারে এবং ইসলামের শান্তিপূর্ণ বার্তা ছড়িয়ে দিতে পারে। পরিশেষে বলা যায়, সিঙ্গাপুর আমাদের শেখায় কীভাবে বৈচিত্র্যের মধ্যে ঐক্য গড়ে তোলা যায়। এখানে ইসলাম ধর্ম শুধু একটি বিশ্বাস নয়, বরং একটি সংস্কৃতি, একটি জীবনধারা। এই শহর রাষ্ট্রের গল্প আমাদের মনে করিয়ে দেয়, শান্তি, সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধাই একটি সমাজের ভিত্তি। আপনি যদি এই ভিডিওটি ভালোবাসেন তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। আসসালামু আলাইকুম।